হয়তো সবাই ইফতার শেষ করেছেন এবং নামাজ শেষ করে আবার এশার নামাজ এবং তারাবির অপেক্ষায় আছেন বা প্রস্তুতি নিচ্ছেন। তো এই সময় আশা করি ভালো একটি, অর্থাৎ একটি পবিত্র জায়গার একটি ভালো বা ব্যতিক্রমী খবর পেলে সবারই হয়তো ভালো লাগবে এবং জানা বা শোনা অর্থাৎ বোঝারও অনেক একটু সহজ হবে বিষয়টি। তো যেই ব্যতিক্রমী মসজিদটি নিয়ে কথা বলবো সেটি কোনো মেইন স্ট্রিমের কোনো গণমাধ্যমে কখনো আসেনি বা আসবে এমনটাও হয়তো না। তো যেই ঘটনাটি নিয়ে বা যেই মসজিদটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশের সরকারের যে প্রধান কার্যালয়, যেটিকে বলা হয় সচিবালয়, এই সচিবালয়ের মসজিদটি নিয়ে কথা বলবো। সচিবালয়ের মসজিদটি কেন আমি আলোচনায় টপিকসে নিয়ে আসলাম, সেটি হচ্ছে অনেক দিন পর্যন্ত বা অনেক বছর পর্যন্ত এই মসজিদটির নিয়ে বিভিন্ন ধরনের পর্যবেক্ষণ ছিল। তো সর্বশেষ গতকাল আমি আবার নতুন করে খোঁজ খবর নিয়ে এবং আমার যে সূত্রগুলো আছে সচিবালয়ে, সেই সূত্রের মাধ্যমে আমি জিনিসটা আবার কনফার্ম হলাম এবং এখন সেই যেই প্রক্রিয়াটি নিয়ে কথাটি বলবো বা যেই খবরটি দিব, সেটি যে আরও অনেক ব্যাপকভাবে বিদ্যমান, সেটি কিন্তু যারা আমার এই তথ্যটি জানবেন, খবরটি জানবেন, তারা বুঝতে পারবেন। আমি যদিও আজ সকালে একবার এই বিষয়টি নিয়ে আলোচনা শুরু করেছিলাম, কিন্তু টেকনিক্যাল কারণে সেটি সম্ভব হয়নি, এটি বাদ দিতে হয়েছিল বা আমি ডিলিট করে আবার এখন নতুন করে আপনাদের সামনে আসছি। বিষয়টি হচ্ছে, সচিবালয়ের যে মসজিদ, এই মসজিদটিতে নামাজ পড়েন কারা, এই মসজিদটি কারা ব্যবহার করেন? প্রধানত যারা সচিবালয়ে কাজ করেন, সচিবালয়ের যারা কর্মকর্তা কর্মচারী এবং যারা সেখানে দর্শনার্থী বা বিভিন্ন কাজে বিভিন্ন জায়গা থেকে আসেন, তারা হচ্ছেন এই সচিবালয়ের মসজিদ ব্যবহার করেন, মুসল্লিরা ব্যবহার করেন। কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে, এই সচিবালয়ের দুই ওয়াক্তের নামাজ হয়, একবার হচ্ছে জোহর নামাজ আর একবার হচ্ছে মাগরিব নামাজ। দুই ওয়াক্ত নামাজ হয় মানে দুই ওয়াক্ত নামাজ হয় না, অর্থাৎ অফিস টাইমে দুই ওয়াক্ত নামাজ পড়েন, বাকিগুলো তো অফিসের আগে এবং পরের সময়।
তো এখন সমস্যাটা কি? মসজিদে আসবেন, সবাই নামাজ পড়বেন, ঠিকই আছে, কিন্তু মজার বিষয়টি হচ্ছে এই মসজিদটি মূলত ঘুষের একটি আখড়ায় পরিণত হয়েছে। এটি আজকে নতুন নয়, এটি আগে থেকেই, কিন্তু এখন এটি আরও ব্যাপকভাবে বিদ্যমান। অর্থাৎ ঘুষ নেওয়া দেওয়া লেনদেনের জায়গা হিসাবে এই মসজিদটিকে বাছাই করেছেন ঘুষখোর কর্মকর্তা কর্মচারীরা যারা সচিবালয়ে কাজ করেন। আর যারা ঘুষ দিতে যান, অর্থাৎ ঘুষদাতা, তারাও এই মসজিদটিকে তাদের একেবারে উপযুক্ত মোক্ষম জায়গা হিসেবে, যেখানে বিনা বাধায় কেউ কিছু বুঝতে পারেন না সহজে বা কেউ কিছু বলেন না, এইভাবে একেবারে নির্বিঘ্নে ঘুষের মোকাম হিসেবে এই মসজিদটিকে পরিণত করা হয়েছে। কিভাবে? সেটি হচ্ছে, আপনাদের অনেকের মনে আছে বা মনে থাকবে যে যখন সচিবালয়ে বিভিন্ন জায়গাতে রুমে রুমে ঘুষের একদম বেপরোয়া একটি অবস্থা চলছিল, তখন বিভিন্ন রুমে আপনাদের যাদের সচিবালয়ে যাতায়াত আছে তারা জানেন যে সচিব এবং অতিরিক্ত সচিব পর্যায়ে যারা আছেন তারা নিজের বড় একটি রুম থাকে আর সামনে তাদের স্টাফদের জন্য ছোট আরেকটি রুম থাকে। তো যখন ছড়িয়ে পড়ল যে এই সচিবালয়ের বড় কর্তাদের রুমে রুমে ঘুষ দেওয়া নেওয়া হয়, তখন সরকারের তরফ থেকে বিগত সরকারের সময় এটি করা হয়েছিল। সামনে যে যারা অফিসার থাকেন, অর্থাৎ যারা স্টাফ যারা থাকেন, তাদের রুমে সিসিটিভি ক্যামেরা বসানো হলো। পাশাপাশি যারা আরেকটু নিচের দিকের, অর্থাৎ উপসচিব এবং যুগ্ম সচিব বা সহকারী কমিশনার লেভেলের যারা, তারা যে রুমগুলোতে বসেন সেই রুমগুলোতে একই রুমের মধ্যে অনেকজনকে বসার ব্যবস্থা করে দেওয়া হলো। অর্থাৎ এক রুমে কোথাও পাঁচজন সাতজন এরকম বসেন, ভাগ ভাগ করে টেবিল, ছোট ছোট করে টেবিল বসিয়ে দেওয়া হয়েছে। কোথাও কোথাও গ্লাস দিয়ে আলাদা ব্যারিকেডের মতো দেওয়া হয়েছে, ডেস্ক করে দেওয়া হয়েছে। তো সেই জায়গাগুলোতে স্বাভাবিকভাবেই কিছুটা ঘুষ নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছিল। কারণটা হচ্ছে, যতই হোক সবাই জানে যে কে কে ঘুষ খায় না খায়, কিন্তু একজনের সামনে বসে আরেকজনকে ঘুষ দেওয়া, এটি এক ধরনের তাদের মধ্যে একটি সমস্যা তৈরি করলো। তখন এই ঘুষখোর কর্মকর্তারা কৌশলে রুমের পরিবর্তে বারান্দা বা করিডোরে এসে ঘুষ নেওয়া দেওয়া করতেন এবং এটি এক ধরনের প্রকাশ্য একটি ব্যবস্থা ছিল তখন। পরবর্তীতে যখন এটি আরও ব্যাপকভাবে মিডিয়াতে আসতে শুরু করলো, আলাপ আলোচনা হলো, এটি ঊর্ধ্বতন কর্মকর্তাদের কানে পৌঁছে গেল, তখন করিডোরেও ক্যামেরা ফিট করা হলো। তো করিডোরে ক্যামেরা ফিট করার পরে দেখা গেল যে ওই জায়গাটিতেও ঘুষ লেনদেন বা ঘুষ নেওয়া দেওয়ার জন্য একটা সমস্যা তৈরি হলো। অর্থাৎ যে এটি ক্যামেরায় ধরা পড়ছে এবং এটি নিয়ে বেশ কয়েকজন কর্মকর্তা বিপাকে পড়েছেন, যারা ঘুষ দিয়েছেন, যারা ঘুষ নিয়েছেন, তখন এটি নিয়ে সমস্যা তৈরি হয়। পরবর্তীতে এসে এই ঘুষখোর কর্মকর্তা বা কর্মচারীরা তারা কৌশল নিলেন যে সবচেয়ে নিরাপদ জায়গা হিসেবে তারা বেছে নিলেন মসজিদ, অর্থাৎ সচিবালয়ের যে মসজিদ, সেই মসজিদটিকে তারা বেছে নিলেন। এবং এই মসজিদটির অবস্থান হচ্ছে যেইখানটায় তার সামনে ক্যান্টিন আছে, আবার অন্যদিকে পান সিগারেটের দোকান আছে। তো ওইখানে যেহেতু ব্যাপক মানুষের একটি সমাগম হয়, যারা দর্শনার্থী আসেন, বিভিন্ন কাজে আসেন সচিবালয়ের বাইরে থেকে বা বিভিন্নভাবে, তারা সেইখানে বসে এই মসজিদে ঢোকার সময় তারা হয়তো আল্লাহর নাম নিয়েই বা বিসমিল্লাহ বলে পকেট দিয়ে প্যাকেট বের করে তারা দেওয়া নেওয়া করেন। তো এটি কিন্তু মোটামুটি ওপেন সিক্রেট। এবং এই রোজার দিনে বা রমজানের দিনে বিশেষ করে যখন সামনে ঈদের মৌসুম আসে, তখন এটি আরও ব্যাপকভাবে হয়। এই নামাজিদের, অর্থাৎ এই সচিবালয়ের নামাজিদের ব্যস্ততা আরও বেড়ে যায়। তারা দেখা যায় ওই জোহরের আজানের আগে থেকেই তারা মসজিদমুখী হন এবং এই সচিবালয়ের মসজিদের সামনে ভিতরে কখনো ভিতরে এমনও জানা যায় যে ভিতরে বসেও তারা দেওয়া নেওয়া করেন। তো এখন এই যে বিষয়টি, মসজিদকে যদি একটি ঘুষ দেওয়া নেওয়ার কেন্দ্রে পরিণত করা হয়, তাহলে সেই মসজিদটির অবস্থা কি হয়? সেখানে যারা ঘুষখোর না বা একেবারে অ্যাবসলিউটলি যারা মুসল্লি, তারা যে সেখানে নামাজ পড়েন, সেই পরিবেশটা কেমন হয়? এটি নিয়ে গত বছর এক দফা একাধিক কর্মকর্তার সঙ্গে যারা আসলে ঘুষ লেনদেনের নাই, যারা ঘুষ খান না, সেরকম কর্মকর্তারা হাতে নাতেও দুজনকে ধরে ফেলেছিলেন এবং এটি নিয়ে তাদেরকে পরে বিপদে পড়তে হয়েছিল। তো এখন এইবার গতকালকেও আমি কথা বললাম, এখন দেখা গেল যে আরও ব্যাপক মাত্রায় মসজিদে এই জোহর নামাজ এবং আসরের, যেহেতু আসরের আগে অনেক ছুটি হয়ে যায়, কিন্তু আসর পর্যন্ত অনেকে অপেক্ষা করছেন। জোহর এবং আসর এই দুই ওয়াক্তে মুসল্লির ভিড় বেড়েছে এবং যাদের বেশিরভাগই নিয়মিত বা অন্য সময় নামাজ পড়েন না, কিন্তু এখন দেখা যাচ্ছে এই ঈদের মৌসুম আসতে না আসতেই তারা যেহেতু আবার এই মাসে এই বেতন হয়ে গেছে ইতিমধ্যে, সুতরাং এখন আরও এই অবস্থাটা আরও একটু ব্যাপকভাবে এসছে এবং মসজিদের এখানে কালকে জোহর নামাজের পরেও সেখানে ভিড় বেশ ভালোই দেখা গেছে এবং তারা মসজিদে কেউ ওঠার সময়, কেউ নামার সময়, কেউ ওই পান সিগারেট খাওয়ার সময় তারা সেখানে এই লেনদেনগুলা করছেন। তো আশা করি প্রশাসনের যারা শুনছেন বা যারা দেখছেন তারা বিষয়টি আরও নজরে আনবেন এবং একটি মসজিদ ঘিরে যদি এরকম মসজিদকে যদি ঘুষের মোকামে পরিণত করা হয়, সেটি আসলে কি অবস্থা দাঁড়ায় সেটি বিবেচনার অপেক্ষা রাখে। ধন্যবাদ সবাইকে।